আপনি যদি আইন করে বলেন আজানের সময়, নামাজের সময় পূজা বন্ধ রাখতে হবে, ঢাক বাজনা বন্ধ রাখতে হবে, সমস্ত যন্ত্র বন্ধ রাখতে হবে, ওইসব ক্রিয়াকলাপ এই ভাষা দিয়ে বলেন, তাহলে আমিও বলতে বাধ্য হব আমার পূজার সময় নামাজ বন্ধ থাকবে, আজান বন্ধ থাকবে। ইহাই কাণ্ডজ্ঞান, ইহাই বাস্তব। নমস্কার। আজকের আলোচনার বিষয়বস্তু দিব্যজ্ঞান নয়, কাণ্ডজ্ঞান চাই। এখন প্রায় রাত দুটো বাজে, পৌনে দুটো। শুধু ভাবছি আজ সমগ্র পৃথিবীর দিকে যদি আমরা তাকাই, পৃথিবীতে একটা অস্থিরতা, তৃতীয় বিশ্বযুদ্ধ সবাই সন্দেহ করছে হতে পারে বলে। কারণ রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি ইসরায়েলে আসতে চেয়েছিলেন, তাকে ইসরায়েল বাধা দিয়েছে আসতে। কারণ ইসরায়েল বলেছে আমার দেশে ঢুকতে গেলে ইরান যেভাবে তাদের জেহাদি উগ্রপন্থী যারা মুসলিম, তাদের দ্বারা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আজ নয় বহুদিন পর্যন্ত, তাদের আগে নিন্দা করুক, তারপরে তারা আসুক। আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করেছে। আমেরিকা থেকে বলা হয়েছে প্রয়োজনে আমেরিকার সেনারা তারা ইরানের ক্ষেপণাস্ত্র যাতে ধ্বংস করা যায়, যাতে তার ব্যবস্থা গ্রহণ করে। ভারত আজকে ইসরায়েলকে পুরো সাপোর্ট দিয়েছে। যদিও ভারত যুদ্ধ চায় না, শান্তি চায়। রাষ্ট্রসংঘ সম্পর্কে ভারতের বিদেশ মন্ত্রী তিনি পরিষ্কার বলেছেন যে রাষ্ট্রসংঘ একটা পুরানো সংস্থা, এমন একটা সংস্থা যে সংস্থা তৈরি হয়েছিল মানুষের কল্যাণের জন্য, বিশ্ব শান্তির জন্য। কিন্তু তারা কি করেছে কোভিডের সময়? তারা কি মানুষের পাশে দাঁড়িয়েছে? ইউক্রেন রাশিয়া যুদ্ধে তাদের ভূমিকা কি?
ইসরায়েল ইরান যে যুদ্ধের পরিস্থিতি, ইরান যেভাবে ক্ষেপণাস্ত্র বর্ষণ করেছে দুশোর বেশি, যদিও ইসরায়েল নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে, সেখানে রাষ্ট্রসংঘ তাদের ভূমিকা কি? তারা কেন উদাত্ত কণ্ঠে এখনো বলতে পারে না পৃথিবী থেকে সন্ত্রাসবাদ ধ্বংস হোক? এই জন্যে রাষ্ট্রসংঘের নিন্দা ভারতও করেছে। ভারতবর্ষ স্বয়ংসম্পূর্ণ, বিশ্বের তৃতীয় অর্থনৈতিক স্বনির্ভর দেশ ভারতবর্ষ এখন। এর জন্য বিশ্বপ্রিয় মোদিজিকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আপনারা ধৈর্য ধরে আমার এই আলোচনাটা অন্তত শেষ পর্যন্ত শুনবেন। আজকে আমাদের অস্থিরতা, শান্তি নেই, এর পেছনে কারণটা কি আগে বের করতে হবে। দেখুন, জল দূষণ আগামী দিনে, বর্তমানে মানুষ কলের জল খেতে পারে না। আগে আমরা পুকুরের জল খেতাম, ছোট সময় খালের জল খেতাম, খাল, নদী, আর তারপরে হয়তো পাড়ায় একটা কল বসলো, কলের জল খেতাম। সেই কলে কতটা আয়রন কি আছে কি না আছে জানি না, কলের জলই ভাবতাম এটাই সর্বশ্রেষ্ঠ জল। বর্তমান জল দূষণ এমন পর্যায়ে চলে গেছে, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামের অধিকাংশ বাড়িতেই হয় অ্যাকোয়াগার্ড, না হয় কেনা জল। আগামীতে এক বোতল জলের দাম কত হবে আমি জানি না। জলই হচ্ছে জীবন। তাহলে জল সংকট দেখা দেবে। জমিতে যেভাবে ফসল উৎপাদন, অধিক ফসল উৎপাদন করবার জন্য রাসায়নিক সার, তারপর বিভিন্ন বিষ ব্যবহার করা হচ্ছে পোকামাকড় মারবার জন্য, তার জন্য জমির উর্বরতার শক্তি কমে যাচ্ছে, উর্বর শক্তি আগের মতো আর নেই। জমি ফসল উৎপাদন যাতে বেশি হয়, আগে দশ বারো মণ ধান হলেই চলতো, এখন পঁচিশ মণ বিঘাতে, তাতেও হয় না, তিরিশ মণ কি করে ফলানো যায়? বায়ু দূষণ, শব্দ দূষণ, ভূষণ দূষণ, বসন দূষণ, চারিদিকে দূষণ, দুর্নীতিতে ছেয়ে গেছে। আমি যদি এর প্রধান কারণ বিশ্লেষণ করি, আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা আমি জানি না। এর প্রধান কারণ কারণই হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। আজকে বেকার সমস্যা, কে এত বেকারদের কোথায় চাকরি দেবে? এত বেকার, আমি আমার ভারতবর্ষের কথাই বলি, পশ্চিমবঙ্গের কথা যদি বলি, প্রত্যেকটা রাজ্যের কথা যদি বলি, তাহলে বেশি বেকার বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, লেখাপড়ার মান একদম তলানিতে ঠেকে গেছে। সরকারি স্কুলে তো লেখাপড়া নেই, ওয়ান পার্সেন্ট সরকারি স্কুলেও সঠিক লেখাপড়া হয় না। কিছু কিছু স্কুলে আছে, দায়িত্ববান শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, দায়িত্ববতী শিক্ষিকা, দায়িত্ববান শিক্ষক আছে। তারা ভাবে আমরা বেতনটা পাই, এই সন্তানগুলোকে আমরা লেখাপড়া শিখাই। লেখাপড়া কি করে শিখবে? এইট পর্যন্ত তো পাশ ফেলই নেই, উঠেই যাবে। আমি অবাক হয়ে যাই, ক্লাস এইটে যে পড়ে সে এইট বানান করতে পারে না, পারে না। হ্যাঁ বলছি আমি, পারে না। আজকে যে পরিস্থিতি, তাহলে এর মূল হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। যেদিন ভারত ভাগ হয়েছিল সেদিন ভারতে মুসলিম জনসংখ্যা ছিল মাত্র তিন কোটি, আজকে মুসলিম জনসংখ্যা তিরিশ কোটি, দশ গুণ বেড়েছে। এই জনসংখ্যা বৃদ্ধির কথা যদি আমরা হিসেব করতে যাই, বলতে যাই, তাহলে সবচাইতে বেশি জনসংখ্যা বাড়ছে মুসলিম সম্প্রদায়ের। রাগ করবেন না, কেউ ভাববেন না আমি সাম্প্রদায়িক। কারণ কি, মুসলিম সম্প্রদায়ের যারা উচ্চশিক্ষিত মানুষ, তাদের কিন্তু জনসংখ্যা এভাবে বৃদ্ধি হচ্ছে না। তারা জাগ্রত, তারা জ্ঞানী, তারা পৃথিবীর ভারসাম্য সম্পর্কে ভারসাম্য সম্পর্কে বোধ রাখেন। তারা ভারতবর্ষের ভৌগোলিক সমস্ত তথ্য সম্পর্কে তারা ওয়াকিবহাল। কারণ জায়গা জমি তো বাড়ছে না, ফসল উৎপাদন আপনি কত করবেন, কত কলকারখানা করবেন? তারা জানে যে খুব বেশি সন্তান হওয়া উচিত নয়। আজকে বিজ্ঞান আমাদের অনেক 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 কিছু দিয়েছে, অজানাকে জানিয়েছে, অচেনাকে চিনিয়েছে। আমেরিকায় যে থাকে তার সঙ্গে এখানে আমি ফোনে ফোনে ভিডিও কল করে কথা বলতে পারি হোয়াটসঅ্যাপে, একদম দিয়েছে। কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি, এগুলো বুঝতে হবে। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি। আগে যে মানুষ ছিল প্রত্যেকটা মানুষ কাজ করত, এখন দশটা মানুষের কাজ একটা মানুষে করতে পারে, পঞ্চাশ জন মানুষের কাজ একটা মানুষ করতে পারে। এই জন্য কর্মী ছাঁটাই হচ্ছে, এদিকে প্রোডাকশন বেড়ে যাচ্ছে, জনগণ জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে। আমার কথা হচ্ছে আমরা দিব্যজ্ঞানের পিছনে ছুটছি বেশি, আমরা বাস্তব যে কাণ্ডজ্ঞান তা নিয়ে কিন্তু আলোচনা করছি না। এই মুহূর্তে ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয় তাহলে পরিবার পরিকল্পনা বিল পাশ করা উচিত বলে আমি মনে করি। সবচাইতে এক্ষুনি এ পর্যন্ত যাদের যা সন্তান হয়েছে তাদের বিষয়ে আর কোনো কথা নেই, কিন্তু এর পরে যাদের দুটোর বেশি সন্তান হবে তাদের ভোটার কার্ড বাতিল করে দেওয়া উচিত, আধার কার্ড লক করে দেওয়া উচিত, ব্যাংক অ্যাকাউন্ট লক করে দেওয়া উচিত, চাকরি বাকরি থেকে বরখাস্ত করে দেওয়া উচিত, সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে তাকে বঞ্চিত করে রাখা উচিত। তার সন্তানরা কোনো সরকারি স্কুলে পড়তে পারবে না। এমন কঠিন আইন করা উচিত। আপনারা ভাবতে পারেন তাহলে মুসলিম জনসংখ্যা বাড়ছে বলেই কি আমি এ কথা বলছি? খানিকটা তাই, কারণ আমরা জলসাতে মজলিসে মুসলমানদের যেসব মৌলানা মৌলবীদের কথা শুনছি, তারা বলছে তোমরা অ্যাটম বোম তৈরি করো আর আমরা ঘরে ঘরে সন্তান বৃদ্ধি করে ভারতবর্ষকে দখল করব, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমরা যখন সংখ্যাগরিষ্ঠ হব ভারতকে আমরা কবজা করব। করুক, তাতেও আমার কোনো আপত্তি নেই, মুসলমানরা শাসন করুক, হিন্দুরাই শাসন করবে এমন কোনো ব্যাপার নেই। কিন্তু মুসলিম শাসনে মানুষ কেমন থাকে সেটা আগে বিচার করুন। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আমি সমস্ত মুসলিমদের বলছি না, সারা পৃথিবী সারা পৃথিবীকে যারা সন্ত্রাসে ভরিয়ে দিয়েছে সে কারা? জেহাদি মুসলমান, তালিবানি মুসলমান, তারাই হচ্ছে জামাত ইসলাম, বাংলাদেশ জামাত। আজকে দেখুন বাংলাদেশের কি পরিস্থিতি, যেখানে মুসলমান সংখ্যা লঘু থাকে সেই দেশটাকে তারা ধর্মনিরপেক্ষ দেশ বলে এইভাবেই তারা ধীরে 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 চক্রান্ত করে তারা সংখ্যাগরিষ্ঠ দিকে এগিয়ে যায়। যখনই তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে যায় তখন আর তাদের কাছে ধর্মনিরপেক্ষ দেশ থাকে না, ইসলাম রাষ্ট্র তারা ঘোষণা করে। এটা কেন হবে? এই যে যে মুসলমানদের মধ্যে যারা পৃথিবীকে পরিচালনা করছে তারাই তো জঙ্গি। আফগানিস্তান, পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, ইরান, ইরাক, সমস্ত মুসলিম রাষ্ট্র, তাদের কিন্তু উদ্দেশ্য সারা পৃথিবীকে, সারা পৃথিবীতে ইসলাম কায়েম করা। আমাদের কখনো উদ্দেশ্য না সারা পৃথিবীকে হিন্দু ধর্ম কায়েম করা পৃথিবীতে, না। আমরা জানি যত মত তত পথ, একের উদ্দেশ্যেই সবাই ছুটে চলছে, মত পথ তার আলাদা হতে পারে। আমরা কাউকে হিংসা করা শিখাই না। আমাকে আপনি সাম্প্রদায়িক ভাবতে পারেন, আপনি ততটাই আমাকে অসাম্প্রদায়িক ভাববেন আপনি যতটা অসাম্প্রদায়িক। আপনি যদি আমার মন্দির ভেঙে দেন, আপনি যদি আমার মূর্তি ভেঙে দেন, আপনি যদি মিছিল করে বলেন পূজা হতে দেব না, আপনি যদি আইন করে বলেন আজানের সময়, নামাজের সময় পূজা বন্ধ রাখতে হবে, ঢাক বাজনা বন্ধ রাখতে হবে, সমস্ত যন্ত্র বন্ধ রাখতে হবে, ওইসব ক্রিয়াকলাপ এই ভাষা দিয়ে বলেন, তাহলে আমিও বলতে বাধ্য হব আমার পূজার সময় নামাজ বন্ধ থাকবে, আজান বন্ধ থাকবে। ইহাই কাণ্ডজ্ঞান, ইহাই বাস্তব।
কেন বলতে পারবো না? আপনি বলতে পারলে আমি বলতে পারবো না কেন? জবাব দিন। কেন পাঁচবার মাইকে আপনার ওই আজান শুনতে হবে বলুন? আমি যে সাধন ভজন করি, আমি কি আপনাকে দেখিয়ে করি? আমি মনে মনে হরিনাম জপ করি। হয়তো সকাল সন্ধ্যায় একবার সন্ধ্যার সময় মায়েরা কাসর ঘন্টা বাজিয়ে একটু সন্ধ্যা দেয়, তাও তো মাইকে দেয় না। না, তাহলে আপনাকে মাইক বাজিয়েই দিতে হবে। রাত্রেবেলায় ঘুম ভেঙে দেবেন আপনি, কারণটা কি? যখন তখন হু হু করে উঠবে, আল্লাহু আকবর করে উঠবে বাড়ির পাশে মাইকে, হবে কেন এটা? আমি কিন্তু কোনোদিন বলিনি এ কথা, আজকে বলতে বাধ্য হচ্ছি। আজকে আমার কাণ্ড জ্ঞান জাগাতে বাধ্য হচ্ছি। এতদিন দিব্য জ্ঞানের পিছনে ছুটেছি, এতদিন ভেবেছি আত্মদর্শন হলেই বুঝি মুক্তি হয়ে যাবে। আমার মুক্তি হচ্ছে, কিন্তু পরবর্তীতে যাদের রেখে যাচ্ছি তাদের ভবিষ্যৎ কি? এখনো ভাবুন। আমি কেন্দ্রীয় সরকারের কাছে প্রার্থনা করব, ভারতের একজন নাগরিক হিসেবে আমি ট্যাক্স পে করি, আমি ভারতের একজন নাগরিক হিসেবে, আমি বিজেপির এমএলএ হিসেবে বলছি না, ভারতবর্ষকে বাঁচান। এইভাবে যদি জনসংখ্যা বৃদ্ধি পায়, বিশেষ করে মুসলিম জনসংখ্যা, আগামী দিন ভারতবর্ষে হিন্দুদের বসবাসযোগ্য দেশ থাকবে না, থাকবে না, থাকবে না। এখনই বিভিন্ন স্কুলে সরস্বতী পূজা বন্ধ করে দিয়েছে, এখনই নামাজের সময় নামযজ্ঞের মাইক বন্ধ করে রাখতে হয়। এখনই আমি এবারও তো দেখেছি, আমি যখন বর্ধমানে প্রচারে বেরিয়েছি, আমাদের র্যালির মাইক বন্ধ করতে হয়েছে নামাজের সময়। কেন? তোমার নামাজ চলবে চলুক, আমার র্যালি চলবে, কীর্তন চলবে। এতেও যদি ভারত সরকারের ঘুম না ভাঙে, এতেও যদি সনাতন সনাতনী হিন্দুদের ঘুম না ভাঙে, তাহলে আগামী দিন ভারতবর্ষের পরিস্থিতি ভীষণ খারাপ হবে। দিব্যজ্ঞান নয়, কাণ্ডজ্ঞান চাই। অতি সত্বর পরিবার পরিকল্পনা বিল পাশ করে এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা না করলে ভারতের ভবিষ্যৎ, বিশেষ করে ভারতের অমুসলিমদের ভবিষ্যৎ ভয়াবহ বলে আমার মনে হয়েছে। আপনারা আমার বক্তব্য দয়া করে সমস্ত মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে দিন, হাজার হাজার শেয়ার করুন। শেষ পর্যন্ত শুনে ভালো লাগলে কমেন্টস করুন। আমার এই Asim Bangla YouTube channel subscribe করুন, সবার কাছে পৌঁছে দিন। মনে রাখবেন, দিব্যজ্ঞান নয় কাণ্ডজ্ঞান চাই। যে পালায় পড়ে ভারত ভাগের পরে সব ভগবানেরা পালিয়ে পালিয়ে ভারতে আসতে বাধ্য হয়েছে। রাম ঠাকুরই বলেন, যে ঠাকুর বলেন, হরিচাঁদ ঠাকুরের বংশধরই বলেন, যার কথাই আপনি বলবেন না কেন, ঠাকুর অনুকূল চন্দ্রের কথাই আপনি বলেন, সবাই তো ভগবান পুরুষোত্তম, মুসলমানের ভয়ে পালিয়ে এসেছো কেন? জবাব দিতে পারো কেউ? তাহলে আজকে শুভেন্দুদা যদি বলে জো হামারা সাথ হাম উসকো সাথ, কিসের ভুল? তুমি যদি তোমার কথাই শুধু ভাবো, তুমি যদি সমগ্র মানুষ জাতির কথা না ভাবো, তাহলে তোমাকে নিয়ে আমার ভাবতে হবে। তুমি যদি বলো যে মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ না করেছে তারা দুর্ভাগা, তাহলে আমার আগামী দিনের কথা ভাবতে হবে যে তুমি সংখ্যাগরিষ্ঠ হলে তুমি তো জোর করে মানুষগুলোকে ইসলাম ধর্মে দীক্ষিত করবে। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, যদি আপনারা পাড়ায় পাড়ায় একতাবদ্ধ হয়ে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে না তোলেন, বাংলাদেশের হিন্দুদের আমি ধন্যবাদ জানাই, তারা আন্দোলন গড়ে তুলেছে। আমরা শুধু সাধু মহাপুরুষরা মন্দিরের মধ্যে বসে ধ্যানমগ্ন অবস্থায় না থেকে আপনারা রাস্তায় নামুন, দরকার হলে কেন্দ্রীয় সরকারের প্রতি চাপ সৃষ্টি করুন আপনারা, যে অতি সত্বর পরিবার পরিকল্পনা বিল পাশ করুন। তবে সাবধান অমুসলমানরা, এই বিল পাশ হলে কিন্তু পশ্চিমবাংলায় আবার একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হতে পারে গৃহযুদ্ধের মতো। তার জন্যও তৈরি থাকবেন আপনারা। একদম সবাইকে আমি হুঁশিয়ার করে দিলাম। আমার শেষ কথা আবার বলছি, দিব্যজ্ঞান নয় কাণ্ডজ্ঞান চাই। আমরা জনসংখ্যা বৃদ্ধি নয়, জনসংখ্যা নিয়ন্ত্রণ চাই। বলো ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হরি বল।